আজকে আজকে টাকা পয়সা নেই, কি করি? নেশার জ্বালায় মরে গেলাম, কি খাবো? ওই যে বসে রয়েছে, টাকা যে কি কায়দায় আদায় করতে হবে সে লাইন আমার ই করছে। গরু তো বেচা হয়ে গেল, ছাগল বেচেছি, সে তাওয়ার মধ্যে ডিম ছিল, মুরগি তাওয়া দিচ্ছিল, সেই ডিমও আমি বেচে নেশা করে ফেলেছি। সেই বাঁশ আলার আসতে কইলাম, কয়টা বাঁশ বেচবো, বাঁশ বেচে আজকে নেশা করতে হবে না, তাছাড়া কোনো উপায় দেখছি না। আর মুরব্বী ওই যে বসে রয়েছে ওখানে, মুরব্বীর পকেটের তাই টাকা চুরি করবো, করে আমার নেশা করাই লাগবে, না হলে আমার মাথায় কাজ করছেন না। মুরব্বী বসে রয়েছে, আজকে সিস্টেম করে আমার টাকা নিতেই হবে, আমার আর চলার কোনো লাইন নেই, নেশা আমার করতেই হবে, মাথায় কাজ করছেন না।
শালা যাই আসতে দেখে বেশি এখানে সব শেষ করে দিল। গরু বছর আমি বাড়ি নাই, বাড়ি না আসতে গরুটাও বেচা সারা। ফুলিও বাঁশ কইতে খুঁজেছ কি দেখো তুমি, বাঁশ পর্যন্ত ফুলিও বাঁশ পর্যন্ত কাটিয়ে শেষ করি। নেশা মনে হয় অতিরিক্ত বেশি লেগে গেছে। আসতে দেখো তুমি মাথায় হাত বাঁধতে বাবু আমা গোবিন্দ গরুটা ছিল তাও এসে বেচা সারা। নেশা এত লাগা লেগেছে। এই যে মাঠে জমি খান ছিল কাটা দশেক, সেখানে ওষুধ কিনা বলে উনি সে জমি খান দিল ঝাড়ি।
আব্বা 500 টাকা দাও, মন মেজাজ খুব চড়া।
দাঁড়াতে টাকা দিয়ে দেয় তো চড়া দিয়ে দিছে, দাঁড়িয়ে চড়া ভালো।
আহা আমি পারি না আর পারি না।